আসসালামু আলাইকুম। যারা দেশি মুরগি পালন করতে চান, আসলে দেশি মুরগি পালন করা খুব একটা সহজ না, কঠিন ব্যাপার। কারণ রয়েছে ছোটো থেকে বড় করা বা খাবার উপযোগী করতে লম্বা দিন সময় লাগে, মিনিমাম পাঁচ থেকে ছয় মাস। আর পাঁচ ছয় মাসের মধ্যে এটা বেশিরভাগ সময় অসুস্থ হয়ে মারা যায়। আর এটা বাঁচিয়ে রাখাটা খুব বেশি কঠিন, সেটা অভিজ্ঞতা না হইলে তা কঠিন তাদের জন্য, নতুনরা তো পারবেই না কোনোভাবেই। আর আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান, এটা খুব কম খরচে করা যায়, এটা লাভজনক করতে পারলে। তবে বেশি পড়াশোনা করা যায় না, এর মূল কারণ হচ্ছে যে এটা বাঁচিয়ে রাখাটা সবচেয়ে কঠিন। তো আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আমাদের খামারে যার মধ্যে এগুলো বড় করতে পারি। দোয়া করবেন সবাই, আমাদের আল্লাহ তাআলা যেন মুরগিগুলোকে সুস্থ রাখেন।
কলা কাটতে হয় নিচের দিকে, নিচের দিকে কলা কাটলে আস্তে আস্তে ধীরে ধীরে পড়ে।
হুম।
ছবি তুলবান না ভিডিও করতেছেন?
এটা খুলে ফেলতেছি। খাঁচাটা বানাইছিলাম কোয়েল পাখি বা মুরগি, দেশি মুরগির বাচ্চা উপরে পালন করার জন্য। তাতে এটা আমাদের যে সুবিধা তার চেয়ে বেশি অসুবিধা হয়েছে, তাই আজকে আমরা এটা খুলে ফেলতেছি। খুলে ফেললে আমরা এই ঘরটাকে এখানে আলাদা একটা লম্বা করে আমরা একটা আলাদা কেবিনের মতো করব মাটি সহ, যাতে তারা মাটিতে থাকতে পারে। দেশি মুরগি পালন করতে গেলে মাটিতে থাকতে পারে, এটা আপনাদের বেশি সুবিধা এবং স্বাস্থ্যকর হবে। আর এই কাজটা আজকে আমরা সেখানে করতেছি। এটা হচ্ছে আমার খাবারের অবস্থা। যাও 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 যাও, যেতে দাও। <laughs>